মাটিতে জলটা ঢাইলা দিলে ওই কেঁচোটা উঠতে আসে, উঠলে তুলে নিয়ে মানে এটি বাঁশের শলা, এটা বাঁশের শলায় এরা ভিতরে গাঁথতে হয়। এই কেঁচোটাকে গাঁথতে হয়, গাঁথলে মানে আমাদের যে ছাই, এই ছাইয়ের ভিতরে এই যে চাইটা সিস্টেমটা হয়েছে, এই যে এটা হয়েছে ছাই, এই চাইটার ভিতরে আমাদের কেঁচোটা এভাবে গাঁথতে হয়। আর কি কেঁচোটাকে দেখা যায়, আর কেঁচোটা তো জুনির মতো জলে। এই এটার ভিতরে একটা অনেক বড়ই, খারাপ না, ভালো। হ্যাঁ, কোনো সত্য না, বাজগি বলে এটা ভালো লাগে।
Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি দেখাবো এই যে আমার পিছনে যে চাই আছে, সেই চাই দিয়ে কিভাবে কুচে মাছ ধরা হয় সেটি আজ তোমাদের দেখানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটি দেখে আসি। তো বন্ধুরা, যে লোক এই চাই পেতে মাছ ধরবেন তার সাথে একটু আমরা কথা বলে জেনে আসবো এই চাই পাতার আসলে সিস্টেমটা কি এবং কিভাবে তারা এই চাই পেতে কি আদার দিয়ে তারা মাছ ধরে থাকেন, সেটি আজ তো জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা এই লোকের কাছে একটু জেনে আসি। তো বন্ধুরা, শুরুতে আমরা নামটা জেনে আসি।
আমার নাম বিপুল চৌধুরী। আমি এটা দিয়ে কুচে মাছ ধরি। এটাকে মাছ বলাই হয়, কিন্তু কুচে মাছ। কিন্তু এই যে কেঁচোটা তুলতে হয়, বিষ কেটালি গাছ আছে বা যে রিটা ফল আছে, রিটা ফল দিয়ে এই যে কেঁচোটা আছে, এই কেঁচোটা তুলতে হয়। মানে জল ব্যাগে নিয়ে রিটা ফলটা নিয়ে হাতে নিয়ে ঘষতে হয়। ঘষলে ফেনার মতো হয়, পানিটা একটু মানে ভালো হয়। ভালো হলে ওই পানিটারে মনে করেন মাটিতে ঢালিয়ে দিলে ওই কেঁচোটা উঠতে আসে, উঠলে তুলে নিয়ে মানে এটি বাঁশের শলা, এটা বাঁশের শলায় এরা ভিতরে গাঁথতে হয়। এই কেঁচোটাকে গাঁথতে হয়, গাঁথলে মানে আমাদের যে ছাই, এই ছাইয়ের ভিতরে এই যে চাইটা সিস্টেমটা হয়েছে, এই যে এটা হয়েছে ছাই, এই চাইটার ভিতরে আমাদের কেঁচোটা এভাবে গাঁথতে হয়। এই শলাটাকে এভাবে দিতে হয়, এই এভাবে ভিতরে রেখে এই শলাটাকে হ্যাঁ ভাঁজ করে এই এভাবে এই শলাটাকে একটু ই করে দিলে ভালো হয়।
এই এভাবে দিলে এই শলাটাকা দেখা যায় বাহির থেকে, অনেক দূর থেকে আর কি কেঁচোটাকে দেখা যায়। আর কেঁচোটা তো জুনির মতো জ্বলে, তাই আর কি অনেক দূরে গিয়ে মাছটা ফলো করে যে ওদিকে এখানে একটা আদার আছে, গেলে খাবার খাওয়া যেতে পারে। হ্যাঁ, তারপরে এভাবে বসানো থাকলে এই যে সাইড দিকে ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করার পরে এটা মনে করেন রেখে আসি, মানে বিকালে রেখে আসি, সকালে তুলতে হয়। তোলার পরে মানে এটা ভিতরে যদি মাছটা মানে ঢুকে তাহলে বের করতে হবে, এটাকে এভাবে রাখতে হবে। অনেক জন্তু বাজে, অনেক সাপ বাজে, হ্যাঁ, সাপের জন্য বা অনেক অনেক কিছুর জন্য আমাদের এই এটা রশি আছে, রশিটি ধরতে হয়, রশিটি ধরে এভাবে তুলতে হয়। তোলার পরে এটা দিয়ে এই এখানে মুখ আছে, এভাবে খুলতে হয়, খুলে এই এই এভাবে খুলতে হয়, খুললে এভাবে দিয়ে কুচিটাকে বের করা হয়, ঠিক আছে। এই যে আজকে এই যে কেঁচো ভরতে আছি, বিকেলে বসানো হবে, বসানোর পরে আগামী দিন এটা তুলতে হবে। তোলার পরে দেখানো হবে কত পরিমাণে কুচা বাজছে বা আমি কত পরিমাণে কুচা পেয়েছি, এটা আগামীকাল দেখানো হবে কি।
তো আমরা জমির মাঝখান থেকে হাঁটতেছি, আর জল কিন্তু বেশি না, জল কিন্তু হাঁটুর নিচে। তো কিছু কিছু জায়গায় কিন্তু জল একটু বেশি আছে, তো এই জায়গাটা কিন্তু জল কম। আর এখন আমরা ওদিকে যাব, দেখি ওখানে গিয়ে কি মাছ বাজলো।
মাল লই গেছো না মাল বাজ। এই এটার ভিতরে একটা এই যে অনেক বড়ই, খারাপ না, ভালো একটা বড় কুচ্ছে বাজছে এখানে।
বাহ, এখানে একটা কুচে মাছ বাজলো।
এটা একটা বেজে গেছে, এখন খালি গেছে, কিন্তু পরের খানে একটা কুচ্ছে লাগছে। এই ঠিক আছে, এই তো এই তো এই দিয়ে জানো এই যেটা কুচতে বাজছে, এই যে দেখা এটা কি বাজবে না হয় কিন্তু কইতে মনে থাকলেও বাজবে না। ভালো একটা বড় কুচ্ছে বাজছে এখানে।
বাহ,
না পোলো সত্য না বাজবে বলে এটা ভালো লাগে, এত বাজে না একটা, এই সব খালি এখানে লোক আছে।
হ্যাঁ, মাঝখানে দেখো না, এই তো কইছি না, ওরা ওরা পুরাতন একটা সাদা আর সাদা।
জল পাইছে না, এই জলটা উঠে গেল, এই জলটা উঠে গেল, এই জলটা ফালা, এই জলটা হালাই, জল হালাই দে।
এটা হালাও, হালাও,
এ মাছ যাবি।
যাও। এখন ফুচকা।